বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আবারও শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। অনেক অনেক কালেকশন দেখাবো আজকে, সব ফয়েল টিস্যুর মধ্যে দেখাবো। শুরুতে একটা কথা বললেই, যারা অর্ডার করবেন আমাদের এখানে অর্ডার করলে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। যেটা নেবেন আপনার মন স্থির করে পছন্দ করে নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, থানা, জেলা, গ্রাম, নাম, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো, দুই দিন পরে হাতে পাবেন। তবে একটা রিকোয়েস্ট করব, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। কাপড় এই যে থান থান থেকে আমরা কেটে দিব, হয়তো বা আপনি পাঁচ গজ নেবেন, সাত গজ নেবেন, আপনি যদি এই কাপড়টা রিটার্ন করেন আমাদের টুকরা হয়ে যাবে। তাই আমাদের কেউ লস করবেন না, আমরা হান্ড্রেড পার্সেন্ট যেটা দেখাই সেটাই পাঠাই। হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে শামিমা ফ্যাশন হাউস কিন্তু আপনাদেরকে কাপড় দেখায় এবং সেটাই পাঠায়। তাই রিকোয়েস্ট করবো বোনেরা, অবশ্যই কেউ যারা নেবেন না তারা অর্ডার করবেন না, রিটার্ন যেন না হয় সেটা অবশ্যই মাথায় রেখে অর্ডার করবেন। দেখেন আজকে দেখাবো আড়াই হাত বহরের, এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা করতে পারবেন, যে কোনো কিছু। অনেকেই কিন্তু এই ব্লু কালার চেয়েছেন, আসলে ওইভাবে তো আমাদের এখানে ব্লু কালার নাই, অনেকেই দেখলাম কমেন্ট করেছেন ব্লু কালার একটা কালেকশন এখানে যেটা আছে, এটা এখানে ফুল যেটা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা, এটা হচ্ছে ব্লু। আর এটার পার যেটা টিস্যুর পাড়টা থাকবে, দেখেন এত শাইনি, এত সুন্দর, এত শাইনি। অনেকেই বিশ্বাস করেন না, দামটা প্রথমেই বলে দিব, কারণ দাম নিয়ে যেন কারো কোনো সমস্যা না হয়, দামটা প্রথমেই বলে দিব। এগুলোর গজ থাকবে মাত্র নব্বই টাকা পার গজ। অন্যান্য জায়গায় দেড়শো একশো আশি হলে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন অনলি নব্বই টাকা পার গজ। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। এই থানটা জাস্ট আজকে আপনাদের জন্য আমাদের নতুন মাল ঢুকেছে। দেখেন ব্লু কালার তো ওইভাবে পাওয়া যায় না, এটা ব্লু প্রিন্ট আমি দেখাই দিলাম, ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। মাত্র দাম থাকছে নব্বই টাকা পার গজ। অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, একটা একটা করে সব দেখাবো ইনশাল্লাহ, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, সাদার নেই কোনো বাধা, যে নিবে সাদা তার মনে নেই কোনো কাদা। দেখেন সাদা কালার কার কার লাগবে, সাদা পাতা ডিজাইন। এই পাতা ডিজাইন আপনারা আপনারা এত পছন্দ করেন। আমরা শামিমা ফ্যাশন হাউস, শুনেন আমাদের একটা কথা বলি আপুদেরকে, শামিমা ফ্যাশন হাউস কখনো ভাইরাল কালেকশন নিয়ে আসে না, নিজেরা ভাইরাল করে। Because of Shamima fashion house অবশ্যই একটা ব্র্যান্ড, কারণ আমরা কাউকে কপি করি না, আমরা কারো কালেকশন কপি করি না, কাউকে ভাইরাল কালেকশন নিয়ে আসি না, আমরা নিজেরা কালেকশন ভাইরাল করি। এবং আল্লাহর রহমত, অসীম রহমতে আপনারা এই কালেকশনগুলো এত বেশি ভাইরাল করেছেন। দেখেন মাত্র নব্বই টাকা পার গজে যে সাদা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র নব্বই টাকা পার গজ, যেটা দেখছেন সেটাই পাবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাইডার ভাইয়ের কাছ থেকে আপনারা মিলায় নেবেন। ডেলিভারি চার্জ, আরেকটা কথা বলি, ডেলিভারি চার্জ অনেকেই ভাবেন যে ক্যাশ অন ডেলিভারি তার মানে ফ্রি নাকি? ফ্রি না, আপনি পাঁচ গজ কাপড় নেবেন দেড়শো টাকায় লাভ। দেড়শো টাকা যদি ফ্রি দেয় তাহলে ব্যবসা করবো কি দিয়ে? আপনারা এই যে এটা দেখেন কত সুন্দর, অল্প কাপড় আছে, দ্রুত অর্ডার করবেন। মাত্র নব্বই টাকা পার গজ।
আপনারা যেই কাপড়টা নেবেন যদি পাঁচশো টাকা দাম হয় তার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। এই যে দেখেন, এই কাপড়টা আগের বার আপনাদেরকে দিতে পারিনি, আপনাদের এত চাহিদা, এবার থান নিয়ে আসছি, একদম থান। এটা শাড়ির জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন, মাত্র নব্বই টাকা পার গজ। মাশাআল্লাহ দেখেন, আবারও বলি, আমরা কিন্তু ভাইরাল কালেকশন নিয়ে আসি না, নিজেরা ভাইরাল করি। দ্রুত অর্ডার করেন, মাত্র নব্বই টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকে এমন এমন কালেকশন দেখাবো যেগুলো আপনারা ভাইরাল করেছেন আমাদের পেজ থেকে। আমাদের পেজের ভাইরাল কালেকশন দেখেন। অনেকে ভাবেন যে এগুলোর বহর কি আড়াই হাত, আড়াই হাত না তো কি আপু? দেখেন আমার আমার মানে আমি তো একটা মেয়ে মানুষ, তাই না? আমি যখন শাড়ি পরবো অবশ্যই যে আপনি যদি এইটুকুও গোজেন, এই যে দেখেন আড়াই হাত, ভয় পাবেন না, আপনারা অর্ডার করেন মাত্র নব্বই টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এই কালেকশনটা দেখেন, কে কি পান নাই, কে কে পান নাই বলেন তো? দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, মাত্র নব্বই টাকা পার গজ, অনলি নব্বই। শাড়ি করবেন না গাউন করবেন, যেটা মন চায় সেটা করবেন, যা ইচ্ছা তাই করবেন। দেখেন কত সুন্দর, মাত্র নব্বই টাকা পার গজ, দ্রুত অর্ডার করেন। এই যে রংধনু, মাল্টি রংধনু ডিজাইন, অনেকেই চাচ্ছেন পাচ্ছেন না, খুঁজতেছেন যে কোথায় পাবো, আমাদের এখানেই পাবেন। আমরা যেহেতু দেখিয়েছি আমাদের কাছেই পাবেন। দেখেন মাত্র নব্বই টাকা পার গজ, অনলি নব্বই। অনেকেই যে টিস্যুর মধ্যে পাড়ালা খুঁজেন, একটা পাড়ালা বের হয়েছে, এটা আবার অনেকেই শাড়ির জন্য নিতে চাচ্ছেন যে একটু নিচে যদি পাড় থাকতো, তাদেরকে বলবো এই কাপড়টা নিতে পারেন। এটাও নব্বই, জান এটাও নব্বই, এটা অনেক দামি কাপড়, তারপরও নব্বই দিয়ে দিলাম। সারা বাংলাদেশে যে ব্লু কালার, এটা হচ্ছে স্কাই ব্লু, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র নব্বই টাকা পার গজ, যেটাই নেবেন। আমরা যেহেতু যারা বগুড়াতে আছেন আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বগুড়াতে যারা আছেন হোম ডেলিভারি, আমরা যেহেতু অনলাইনে আপনাদেরকে প্রোডাক্ট দিই, তাই আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো আজকে আসছে আমাদের নতুন, মানে এখনো খোলা হয়নি, ভিডিওতেই জাস্ট খোলা হচ্ছে। দেখেন মাত্র নব্বই টাকা পার গজ। আজকের লাস্ট কালেকশন, আজকের লাস্ট কালেকশন এত সুন্দর। আবারও বলি, যার লাগবে দ্রুত অর্ডার করেন। কাপড় কিন্তু বেশি দিন থাকে না, আমাদের কাপড়গুলো একদিনে স্টক আউট, একদিনে স্টক আউট, আমরা দিতে পারি না, এই কারণে দ্রুত অর্ডার করবেন। আপনি আগে শিওর হবেন নেবেন কিনা, শিওর হয়ে আপনি তারপর আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমাদের কাপড় থাকে না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা সরাসরি মেসেঞ্জারে অর্ডার করতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যেভাবে সুবিধা আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, রিকোয়েস্ট করবো সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।